জঙ্গিপুর ব্যর্ষির কিছুটা হলেও খুশির খবর এই প্রথমবার জঙ্গিপুর মহকুমা হাসপাতালে শুরু হল ডায়ালিসিস পরিষেবা দিনের পর দিন বহু মানুষ ডায়ালিসিসে ভুক্তভোগী যারা মোটা অঙ্কের অর্থ খরচ করতে হয় তাতে গরিব মানুষদের অর্থের কারণে বিপদের সমীক্ষণ হতে হয় উল্লেখ্য যে এদিন জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে আনুষ্ঠানিকভাবে পাঁচ বেড বিশিষ্ট ডায়ালিসিস পরিষেবা চালু করা হয় যদিও হাসপাতাল চত্বরে এদিন মাইক বাজিয়ে ডাল এসিস পরিষেবা চালু নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে যেখানে প্রতিনিয়ত শয় শয় রোগী ভর্তি হন সেখানে এইভাবে মাইক বাজিয়ে অনুষ্ঠানকে শব্দ দূষণ হিসেবে দেখছে একাংশ তাই সাধারণ মানুষ তা মেনে নিতে পারছেন না রোগীর হুড়োহুড়িতে ব্যস্ততম হাসপাতালে কিভাবে মাইক বাজিয়ে এভাবে অনুষ্ঠান করা হয় তা নিয়েও উঠছে প্রশ্ন এদিকে জঙ্গিপুর হাসপাতালের মতো জায়গায় ডায়ালিসিস পরিষেবা চালু হয় উপকৃত হবেন এলাকাবাসী তবে তা কতদিন পরিষেবা পাবে সাধারণ মানুষ তাও নিয়ে প্রশ্ন উঠছে প্রশ্ন ওঠার স্বাভাবিক যে এত বড় জনবহুল এলাকায় ডায়ালিসিসের পরিষেবা অত্যন্ত কম যদিও কিছুটা প্রকৃত হলেও কদিন চলবে পরিষেবা তা নিয়ে উঠছে প্রশ্ন জঙ্গিপুর মহকুমা হাসপাতালে একটা নতুন পালং ইতিমধ্যেই ইতিপূর্বেই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী এখানে যুক্ত করেছেন ডায়ালিসিস সেন্টার উনি করে দিয়েছে এখানকার রুগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এখানকার লোকপ্রিয় বিধায়ক জাকির সাহেবের সঙ্গে আমরা মিলে এই যাত্রাটা নতুন নতুনভাবে আমরা চলার পথ শুরু করলাম আজ থেকে ডায়ালিসিস শুরু হবে পাঁচটা বেড আছে পাঁচজন রুগী এখান থেকে ডায়ালিসিস নেওয়া এবং আমাদের জঙ্গিপুরে এমএলএ বললেন যে এখান থেকে যেন নষ্ট না হয়ে যায় সে ব্যাপারটা তুলে ধরলেন সে কি বলবেন না না এটা তো স্বাভাবিক যে সরকার এত কষ্ট করে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে কেন্দ্রের অর্থনৈতিক বঞ্চনার পরেও আমাদের রাজ্যের মানুষকে স্বাস্থ্যক্ষেত্রে পরিষেবা দেওয়ার লক্ষ্যে একের পর এক উনি পদক্ষেপ গ্রহণ করছেন যদি আমাদের ভুলে বা যে কোনো কারণে সেগুলো যদি নষ্ট হয় সেটা তো দুঃখের এবং যন্ত্রণা তাই উনি প্রত্যেকের কাছে বললেন যে হসপিটালে যে সমস্ত সাজ সংযম থাকবে আমরা যাতে প্রত্যেকে যত্নশীল হই এটার দিকে লক্ষ্য রাখি কারণ এটাই মানুষের পরিষেবার মূল বিষয়বস্তু এখন একটা চালু হচ্ছে যেহেতু পেশেন্ট এখন সাবেক মাত্র শুরু হয়েছে তো কম দশটা থেকে পাঁচটা ছটা পর্যন্ত ওরা করবে তারপর যত পেশেন্ট লোড বাড়বে ওরা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দেবে মোটামুটি পাঁচটা থেকে পাঁচটা সিট হবে মানে এক একটা ডায়ালিসিস তিন থেকে চার ঘন্টা লাগে এরকম যদি হয় পাঁচটা সিট চল পেশেন্ট লোড যত হবে হাসপাতালে প্রোগ্রাম করলেন মাইক বাজে সে বিষয়ে কী বলবেন হসপিটালের পিছন আর মাইক তো বাজাতেই যাবে তার কারণ মাইক না বাজলে লোকজন জানবে ঠিক আপনার নাম আমি ডক্টর কাশি নাথ আপনি সুপারেন্টেন্ডেন্ট জঙ্গিপুরে এসডি এসএসসি ঠাকুর এটা